নমস্কার, dolar ghar grihosthaliতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। এখন ঘড়িতে বাজে প্রায় নটা, আর আমি রান্নার আয়োজন করে রান্না শুরু করে দিয়েছি। প্রথমে বড়ি ভেজে নিচ্ছি, কারণ আজকে করব লাউয়ের তরকারি বড়ি দিয়ে। ছেলে একটু বলছিল, মা বড়ি দিয়ে করছো, কিন্তু বললাম বাবা একটু নতুনত্ব খেয়ে দেখো, ভালো লাগবে। বড়িগুলো ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে জিরে ফোড়ন দেব, আর তারপর দেব জিরে ধনে পেস্ট। আমি তো গুঁড়ো মশলা খাই, তাই গুঁড়ো মশলাটা একটু জলে গুলে রাখি, কারণ গুঁড়ো মশলাটা ডাইরেক্ট তেলে দিলে সেটা পুড়ে যাবে, তাই একটু জলে গুলে দিয়ে দিলাম। আর এতে দেব নুন আর হলুদ। হলুদটা সামান্য পরিমাণে দেব। অনেকে আবার দেখেছি লাউয়ের তরকারিতে হলুদ দেন না, কিন্তু আমাদের বাড়িতে আবার হলুদ না দিলে কেউ পছন্দ করবে না। কর্তামশাই তো বিশেষ করে পছন্দ করেন না সাদা সাদা লাউয়ের তরকারি খেতে। মশলাটা এবার একটু কষিয়ে নেব, তারপর তাতে দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে একটু নেড়ে নিয়ে লাউগুলো এতে দিয়ে দেবো। লাউগুলো আমি একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। লাউটা দেওয়ার পরে নাড়াচাড়া করে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, তারপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো এই কারণেই যে এই যে নুনটা দিলাম তাতে কি হবে, লাউটা থেকে জল বেরোবে এবং লাউয়ের জলেই লাউটা সিদ্ধ হয়ে যাবে। ঢিমে আঁচে দিয়ে এক রেখে দেবো ঢাকা দিয়ে, ততক্ষণে আমার অন্য কাজগুলো সারা হয়ে যাবে। যেমন চালটাও ধুতে হবে। আজকে আগে চালটা ধুতে ভুলে গেছি। চালটা আমি ভাত করার অনেকক্ষণ আগে ধুয়ে রেখে দিই, তাহলে কি হয় ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন লাউটা থেকে কত জল বেরিয়েছে এবং এই জলেই কিন্তু লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার এতে একটুখানি চিনি দেব, স্বাদ আনার জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটু পরে নিভিয়ে রেখে দেব। আর ওই যে বড়ি ভাজাগুলো রেখেছিলাম সেগুলো একটু হাত দিয়ে গুঁড়িয়ে দিয়ে দেবো, তাহলে লাউয়ের তরকারির সঙ্গে এগুলো মিশে যাবে। আর যখন খাওয়ার সময় মুখে পড়বে তখন বেশ ভালো লাগবে। গোটা গোটা বড়ির থেকে একটু হাত দিয়ে ভেঙে দিলে ভালো হয়। ঢাকা দিয়ে গ্যাসটা নিভিয়ে দেব। আবার এদের বায়না হয়েছে আজকে চাউ খাবে জল খাবারে, তাই ওই ঘরোয়াভাবেই একটু কোনো রকম করে চাউটা করে দিচ্ছি, খুব সাধারণভাবে। আলু, গাজর, ক্যাপসিকাম সব ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। তারপর এগুলো একটু ভেজে তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি। এগুলো ভালো করে নেড়ে তাতে দেবো নুন। নুন দিলে সবজিগুলো তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে আর সবজিগুলোতে নুনও মিশে যাবে। তারপর এতে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা আর আলাদা করে আজকে ঝুরি করে রাখিনি, সময়ের অভাবে আর করা হয়নি, তাই ডিমটা এর মধ্যেই ডাইরেক্ট দিয়ে দিলাম।
ডিমটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে আবার একটা ডিমের তো আষ্টে গন্ধ আছে। ডিমটা দিয়ে নাড়াচাড়া করার পর চাউগুলো দিয়ে দিলাম। চাউগুলো আগে সিদ্ধ করে রেখেছিলাম। চাউগুলো দিয়ে ভালো করে নুন দিয়ে মিশিয়ে নিয়ে ব্যাস রেডি হয়ে যাবে চাউ। এদের বাটিতে পরিবেশনও করে দিলাম, ওরা ঘরে নিয়ে গিয়ে খাবে আর টিভি দেখবে, আর আমি রান্নাঘরেই খেয়ে নিচ্ছি। তার কারণ রান্নাঘরে এখনও অনেক কাজ পড়ে রয়েছে। শুধু রান্না করলেই তো হয় না, তারপর কত কাজ পড়ে থাকে বলুন তো। গ্যাস মোছা, স্ল্যাবটা মোছা, বাসন মাজা, অনেক কাজ। রান্নাটা হয়ে গেলে মনে হয় যে একটা বড় কাজ হলো, কিন্তু তারপরেও অনেক কাজ থেকে যায়। গ্যাসটা ভালো করে সাবান দিয়ে আগে মুছে নিলাম, তারপর ন্যাকড়াটা জলে ডুবিয়ে ধুয়ে নিয়ে আবার গ্যাসটা মুছে নেব, কারণ সাবানটা লেগে আছে। স্ল্যাবটাও ভালো করে মুছে নেব। প্রথমে আমি আগে সাবান দিয়ে ঘষে নিই, তারপর ন্যাকড়াটাকে জলে ডুবিয়ে ভালো করে ধুয়ে জল দিয়ে আবার একবার মুছে নিই। গ্যাসটাকে আমি কিন্তু পরে একবার শুকনো ন্যাকড়া দিয়েও মুছে নিই, তাহলে কী হয় জলের দাগ ধরে না, আর গ্যাসটা একটু চকচকে থাকে। এখানে অনেকগুলো বাসন পড়েছে বলে বাসনগুলো সব মেজে নিচ্ছি। মেজে ধুয়ে উপর করে রেখে দেবো। জলটা ঝরে গেলে পরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে আবার তাকের মধ্যে গুছিয়ে রাখবো। প্রচুর কাজ থাকে সংসারে, টুকটুক করে অনেক কাজ সারতে হয় সারাদিন। সেই সকালে উঠলে একটু যেন বসার সময় পাওয়া যায় না, কাজ যেন লেগেই থাকে। এগুলো সারা হয়ে গেলে পরে আবার ঘর মুছতে যেতে হবে। ঘর মুছে ছেলেকে আবার স্নান করতে যেতে বলতে হবে, জামা কাপড় কাচা আছে, অনেক কাজ। চলুন আজকে আপনাদেরকে একজনদের সঙ্গে আলাপ করিয়ে দেব। তাকে কিন্তু আপনারা এর আগে কখনো দেখেননি। স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে আমার আলাপ করাবো আমার চার সন্তানের সঙ্গে। আমার চিনি সোনা, আমার গিনি সোনা, আমার হৃদয় হরণ, আর একজনও কিন্তু আছে, সে কিন্তু খুব মিষ্টি। সে হলো, সে কে বলুন তো? আপনারা কিন্তু এর আগে কখনো তাকে দেখেননি। আমার চিনি গিনি সোনাকে একটু মন ভরে দেখে নিন আগে। এই যে, এই হলো আমার মিষ্টু সোনা। আমার মিষ্টু সোনা কত সুন্দর মিষ্টি মিষ্টি হাসি হাসছে, কত সুন্দর করে বসে আছে, কোনো বায়না নেই, কোনো জ্বালাতন নেই। আর আরেকজনকেও দেখাবো, সে হলো গোমাতা। ওই যে আমার চিনি সোনার পাশে বসে আছেন গোমাতা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।